বাংলার সঙ্গীত আবারও বিশ্বমঞ্চে গৌরব অর্জনের পথে। আসন্ন ৯৬তম অস্কারে মনোনয়নের দৌড়ে রয়েছে দুটি গান, পুতুল সিনেমার বাংলা গান ইতিমা এবং ব্যান্ড অফ মাহারাজাস সিনেমার পাঞ্জাবি গান ইশকওয়ালা ডাকু। এই গানের পেছনে রয়েছেন বাংলার ৫ প্রতিভাবান শিল্পী, যারা এবার অস্কার মঞ্চে সেরা মৌলিক গান এবং সেরা মৌলিক স্কোরের জন্য লড়াই করছেন। বাংলা সিনেমা পুতুলের গান ইতিমা, যার সঙ্গীত পরিচালক সায়ন গাঙ্গুলি এবং কণ্ঠশিল্পী ইমন চক্রবর্তী, আর ইশকওয়ালা ডাকুয়ের সুরকার পণ্ডিত বিক্রম ঘোষ এবং গেয়েছেন শমীক কুণ্ডু ও ডালিয়া মাইতি ব্যানার্জি। সঙ্গীত শাখার সদস্যরা ৮৯টি মৌলিক গান এবং ১৪৬টি মৌলিক স্কোরের মধ্যে থেকে ভোট দিয়ে ১৭ ডিসেম্বর ১৫টি গান এবং ২০টি স্কোর বাছাই করবেন। ২০২৫ সালের ৩ মার্চ লস অ্যাঞ্জেলসের ডলবি থিয়েটারে বসবে অস্কারের মঞ্চ। এর আগে ২০২৩ সালে তামিল গান নাটু নাটু সেরা মৌলিক গানের জন্য অস্কার জিতে ভারতের সঙ্গীতকে বিশ্বমঞ্চে নতুন উচ্চতায় পৌঁছে দেয়। এবার বাংলার শিল্পীরা সেই ইতিহাসের পুনরাবৃত্তি ঘটিয়ে আন্তর্জাতিক খ্যাতি অর্জন করতে পারেন কিনা তা দেখার জন্য অধীর অপেক্ষায় আছেন নেটিজেনরা। তারতিবা ফারুহী, Kaler Kantho.